আজ আপনাদের কাশীপুর কৈলাস ধামে নিয়ে যাব। আপনারা যদি বাগবাজার দিয়ে আসেন 43 212 করে বিবি বাজারে নামবেন। আর চিড়িয়া মোড় থেকে আপনারা যদি আসেন অটো করে, টোটো অটো করে বা বাসে করে চিড়িয়া মোড় দিয়ে বিবি বাজারে নেবে এই কৈলাস ধামে যেতে হবে। চলুন কৈলাস, আর নাহলে এখান থেকে রিক্সা করে যেতে হবে। কৈলাস ধামে রানীবালা দেবেন্দ্রনাথ ঘাটে নিয়ে যাব। আজ আপনাদের কৈলাস ধাম দর্শন করাবো, চলুন। দেখুন এখানে গঙ্গার পরিবেশ দেখুন কত সুন্দর, কাঠ লাগানো রয়েছে। আমি 108 মন্দিরে যাচ্ছি, কাশীপুর ধাম। এই রাস্তা, এই রাম রাস্তা দিয়ে বিবি বাজার দিয়ে হেঁটে আসতে হবে, নাহলে রিক্সা করে আসতে হবে। এই গঙ্গার দৃশ্য তুলে ধরছি দেখুন। কাশীপুর জেটিতেও নেবে, এখানে আপনারা আসতে পারেন। এ হলো কাশীপুর কৈলাসেশ্বর মন্দির, 108 শিব মন্দির। তা আপনাদের এনেছি, আপনারা দর্শন করবেন। খুব সুন্দর মন্দির, পুরো গঙ্গার ধারে এই মন্দির। চলুন আপনাদের 108 মন্দির দর্শন করাই। এখানে এই মন্দিরের ছবি তুলতে পারি? তুলে তুলি। দেখুন, মাকে দর্শন করুন, জগদম্বা মা, জয় মাতা দি। ঢুকেই পাবেন মন্দিরে জয় মাতা দি। এখানে শ্রাবণ মাস, শিব দুর্গা আছে এবং লোকে মনস্কামনা করছে দেখুন। আর এখানেও শিবলিঙ্গ আছে, মনস্কামনা করছে দেখুন। এখানে যজ্ঞ আদি করছে, পুজো করছে। এখানে কি যজ্ঞ করছে, ওনার মনস্কামনা পূর্ণ হয়েছে। মন্ত্র জপ হবে। দেখুন কত সুন্দর মন্দির, আর জয় মাতা দি আছে। আর এখানে আপনারা তো কালনা আর হচ্ছে বর্ধমানে যান, এখানে 100, এটা 108 তো 113, কেউ বলে 111, কেউ বলে 113।
113।
এইখানেও যে আপনার এই যে 113টা যে শিবলিঙ্গ আছে রানীবালা ঘাটে, সেটাও আপনারা দেখুন।
अरे केन केन में है, फ्रिज में।
সব জল ঢালছে, শ্রাবণ মাস, দেখুন শিবের মাথায়,
नीचे प्लेट
শিবের মাথায় জল ঢালছে। তাহলে আমাদের ওই বর্ধমান আর কালনায় যাওয়ার দরকার নেই, অম্বিকা কালনা। তাহলে আমরা তো এইখানে এসেই 108টা শিবলিঙ্গ পেয়ে যাচ্ছি। দেখুন আমি পুরো 108টারও বেশি আছে, 111 না 113, আপনাদের পুরো এই দেখাচ্ছি। তাহলে অত দূর যাওয়ার আর আমাদের দরকার কি? কলকাতার কাছেই যখন 111 শিবলিঙ্গ আছে, আমরা অত দূর যাব কেন? আপনাদের এই শিবলিঙ্গ তুলে ধরছি, দেখুন পুরো তুলে ধরছি। দেখুন মনস্কামনা করছে। আর শ্রাবণ মাসে এখন সোমবার তো প্রচুরই ভিড় হবে। আর শিব ভক্ত সারা ভারতবর্ষে, হিন্দু ধর্মে শিব মানে শক্তি, শিব এক শক্তি। তা আমি মোটামুটি আপনাদের পুরো 113 বা 8 হবে এরকম তুলে ধরছি, আপনারা দেখুন। মন্দিরটা পুরো একদম গঙ্গার পাশে। এই যে মন্দিরটা গঙ্গার পাশে, কে বিশ্বাস করবে? দেখুন কত সুন্দর লাগছে। দেখুন আমাদের কলকাতার বুকে কাশীপুর ঘাট থেকে, কাশীপুর জেটি ঘাট থেকে দু পায়ে হেঁটে চলে আসলেই হয়ে যাবে। আপনারা শ্রাবণ মাসে এইখানে এসেই জল ঢালতে পারেন, আপনাদের বর্ধমান যাওয়ার আর দরকার নেই। এইখানে এসে আপনারা আরও অনেক বিগ্রহ আছে দেখতে পাচ্ছেন।
ত্রিশূলের কাছে প্রদীপ, মোমবাতি, ধূপ জেলে বাবা ত্রিশূলের কাছে প্রার্থনা করছি। এই হলো কচ্ছপ। কচ্ছপ একটা কি কথিত আছে, কচ্ছপ, হ্যাঁ বিষ্ণু ভগবান, হ্যাঁ রূপ। এই হলো বিষ্ণু ভগবানের কচ্ছপ রূপ, মানে যে অবতার হয়েছিল কল্কি অবতার, এই হলো বিষ্ণু অবতারের কচ্ছপ রূপ। এই দেখুন বিষ্ণু অবতারের কচ্ছপ রূপ। জয়। এই হলো, তাহলে এখানে আপনারা বিষ্ণু অবতারের যে কচ্ছপ রূপ, এটাও ভারতবর্ষে খুব একটা জায়গায় দেখতে পাওয়া যায় না। বিষ্ণু অবতারের কচ্ছপ রূপ, সেটাও আপনারা দেখুন। তার পাশে শিব শক্তি ত্রিশূল, মানে তুলনা নেই, শিব শক্তি ত্রিশূল। এ দেখুন শিব বিষ্ণু অবতার কচ্ছপকে এ করছেন। আর এখানে শিবলিঙ্গ, রাত শ্রাবণ মাস, সব জল ঢালছে। নন্দী ভৃঙ্গি দুজনেই আছে, নন্দী ভৃঙ্গি, দুধ দুধ নাগরাজ আছে, নাগরাজ আছে, নন্দী ভৃঙ্গি বিরাজ আছে এখানে। কত সুন্দর এই মন্দির। আমাদের বর্ধমান কালনা যাওয়ার দরকার কি আছে? আমরা কলকাতাতেই 108টার বেশি শিবলিঙ্গ পেয়ে যাচ্ছি। এখানেও দেখুন কিভাবে তারা তাদের মনস্কামনা করছে। এখানে নাগরাজ আছে, ত্রিশূল আছে এবং শিবলিঙ্গ। কি সুন্দর মন্দির। মন্দিরটা ছোট্টর ওপরে কত সুন্দর সাজিয়ে গঙ্গার পাড়ে রানীবালা ঘাটের কাছে তুলে ধরেছে এই মন্দির। দেখুন এখানে শিব দুর্গা মূর্তি বিরাজ করছে, শিব দুর্গার মূর্তি বিরাজ করছে। তারপর আপনার গণেশজি আছে। দেখুন শ্রাবণ মাস, শ্রাবণ মাস।
जय माता दी। ये मंदिर के लिए दो चार शब्द बताइए ना।
ये माता जी दुर्गा मैया है।
हाँ, दुर्गा मैया का रूप तो बहुत रूप है। जो हाँ, इच्छा पूर्णी।
इनका नाम जो है इच्छा पूर्णी, इच्छा पूर्णी नाम है।
अच्छा, आप लोगों का मंदिर में सबसे महत्व है जो
हाँ, ये बाबा जो है दूधनाथ बाबा, इनका जो महत्व है बहुत बड़ा।
कछुआ, जो कछुआ है, जो विष्णु का एक अवतार है, वो तो आपका मंदिर का सबसे ये है। और हमको तो बर्धमान जाने का जरूरत नहीं है, कालना इधर ही तो 100
मैं आपको अब कलकत्ते में आपको 111 शिवलिंग देखने को मिल जाएगा।
मिल जाएगा। 111 है।
हाँ हाँ,
तो बहुत आदमी बोल रहा है 113, लेकिन 111।
ना ना 111।
तो हम क्यों उतना पैसा खर्चा करके जाएगा? हमारा कलकत्ता नज़दीक।
और जितना देख रहे हैं सब रानी देवेंद्र बाला घाट।
ये क्या रानी वाला घाट है, तो रानी देवेंद्र वाला घाट नज़दीक, कितना सुंदर घाट मिल जाएगा।
हाँ,
हाँ, और ये है
इच्छा पूर्णिमा मैया।
इच्छा पूर्णी मैया, इच्छा पूर्णी मैया, जय माता दी।
जय माता।
तो आप दो सब मंदिर के लिए बताइए, कितना साल ये मंदिर है?
बोल तो दिए, अब जो बोलना था वो मिनिमम 25 साल प्लस रखिए।
25 साल।
हाँ,
अरे मंदिर में तो श्रावण महीना में बहुत दूर, खूब सोमवार को तो बहुत,
खूब भीड़। हाँ, आनंद। सोमवार, रविवार, शनिवार, ये सब दिन में खूब भीड़ रहता है।
और बहुत दूर दूर से आदमी आता है,
हाँ,
प्रचुर दूर से आते हैं एकदम पर्याप्त मात्रा।
दूर दूर से।
इनसे भी दो शब्द ले लीजिए, वो पंडित
हाँ,
नहीं भैया के नहीं
नहीं नहीं, आप लोग दो बताइए, हमको तो उतना मालूम नहीं है, हमको जो बोलना था हमको
नहीं हो गया किया, बस वहीं से उसको क्लियर कर दिया।
नहीं नहीं, आप लोग थोड़ा बताने से तो हम कामना करेगा, ये मंदिर में आके पूजा देने देगा आदमी।
जितना जो ये शिवलिंग जो देख रहे हैं 111 सब नर्मदेश्वर है।
हाँ, वो सब दिखाया, एक सब दिखाया। हाँ, सब, हाँ,
नर्मदा नदी जो है सब वहीं से शिवलिंग आया है, नर्मदेश्वर वही नारायण का रूप है।
वो नारायण का ही रूप है।
हाँ, इनका रखिए।
वो जो कछुआ है वो भी तो नारायण का रूप है,
हाँ, वो भी
वही तो
वो तो अवतार है,
नारायण के रूप है।
हाँ अवतार, हाँ वो सब तो के, हाँ पूरे अवतार।
वो तो कल्कि अवतार जैसा, वो तो अवतार है, वो तो सभी तो विष्णु का अवतार है माने।
मतलब ये ऐसे मतलब बाबा है, इनको जितना जल दीजिए उतने फल मिले।
तो ये तो हमको मालूम नहीं था।
थोड़ा इनसे ले लीजिए। देखिए अभी व्याख्या करेंगे वो एकदम खूब सुंदर से बैठ के।
आप थोड़ा बताइए, ये जो नर्मदा नदी से लेके आया है 111 जो ये शिवलिंगो, ये थोड़ा बताइए। आप बहुत पुराना आदमी है, बुजुर्ग आदमी है, आप बताने से अच्छा होगा। तो आप अभी मन नहीं बता सकेगा।
ये ले लीजिए, बाबा लोग का ले लीजिए आराम से।
तो आप लोग बताइए ना, ये कहाँ थोड़ा बताइए नर्म।
बताए तो नर्मदा नदी से आए हैं, इनका पूजन होता है और यहाँ शिवमय होता है, यही तो है,
हाँ हाँ, इधर शिवरात्रि होता है।
सब कुछ होता है यहाँ, जितना अनुष्ठान है।
हाँ, इधर तो बहुत सा देवता विराज कर रहा है।
हाँ तो वही तो कह रहे हैं एकदम।
कोई भी माने आपको जो मर्जी है वही देवता।
हाँ
अच्छा, इधर दीक्षा भी होता है। इधर ये जो ये मंत्र जप, ये आज ये क्या हो रहा है, ये जॉब हो रहा है,
नहीं दीक्षा ये जप हो रहा है। हाँ, आपका शांति, उसका शांति, उसका शांति।
उसका शांति माने परिवार का मनोकामना पूर्ण कर रहा है।
हाँ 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 हाँ, मनोकामना पूर्ण के लिए।
मनोकामना अगर किसी को मनोकामना पूर्ण होता है इधर आके मन्नत देके कोई किसी का ये रहता है।
हाँ और वैसे भी हाँ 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 हाँ, यहाँ सिर्फ यही समझना, यहाँ आने से ही उनका जो है कष्ट का निवारण हो जाता है। यहाँ आ गए,
ये तो बहुत, लेकिन गंगा का माने नज़दीक इतना सुंदर मंदिर है तो हम क्यों बर्धमान जाएगा।
हाँ वो तो मनुष्य की अपनी इच्छा।
लेकिन ये तो हम तो नज़दीक में मिल रहा है हमको 111।
हाँ
हमको अगर पानी डालना है, हम कलकत्ता में 10 रुपया खर्चा करके इधर आ जाएगा, थोड़ा मिठाई ये खरीद के लेके इधर पूजा दे देगा।
हाँ,
तो इतना खर्चा में हम क्यों जाएगा बर्धमान?
ये तो अपना अपना इच्छा होता है ना मनुष्य का।
नहीं नहीं, इधर जब मिल रहा है हम, हाँ, जिसका मन्नत है वो जाता है।
हाँ हाँ, मिल रहा है, लेकिन फिर भी जिसमें जिसको हाँ हाँ हाँ, जिसको जहाँ इच्छा हो, ये तो कोई बधित नहीं है जो मतलब यहाँ ही आवे।
हाँ, नहीं नहीं, हम अपना दर्शक को बोलेगा, आप लोग बर्धमान कालना वो ट्रेन में बहुत दूर सफ़र करके जाने से हमारा कलकत्ता का नज़दीक, बीबी बाज़ार का नज़दीक, आप बीबी बाज़ार से भी आ सकता है।
हाँ हाँ, यहाँ आवे। हाँ,
और बीबी बाज़ार और चितपुर उतार के आप ऑटो करके बीबी बाज़ार आइए और रिक्शा करके इधर आ जाइए। इधर बहुत देखिए कितना दूर दूर से आदमी आके अपना सामान रख के पानी डाल रहा है। आज शुक्रवार है, लेकिन सोमवार और शनिवार और इतवार को बहुत आदमी भीड़ होता है। फिर भी देखिए 111 पंडित जी बताया ये सब लिंगो नर्मदा से लेके आया है। हमको उतना मालूम नहीं था।
দেখিয়ে আমি সবাইকে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তা আমি এইরকম মন্দির, মেলা, তারপর উদ্যান, তারপর আপনার মঠ, এরকম আমি দেখাতে থাকবো। তা আমি আজকের এই কৈলাস সর ইয়ে হচ্ছে রানীবালা দেবেন্দ্র ঘাটে 111টা শিবলিঙ্গ দর্শন করালাম। আপনাদের বর্ধমানে যাওয়ার কি দরকার আছে, আপনারা এইখানে এসেই দর্শন করতে পারেন। আপনারা বিবি বাজারে নেবে বা চিতপুরে নেবে, দমদম দিয়ে এলে চিতপুরে বাবু বাজার, বিবি বাজার হয়ে আপনারা এখানে রিক্সা করে বা হেঁটে, পায়ে হেঁটে রানীবালা দেবেন্দ্র ঘাটে এসে দর্শন করতে পারেন এই মন্দির। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা পেয়ে যাবেন, আর যারা আমার সাবস্ক্রাইব করেননি অল বোতামটা টিপে দেবেন এবং সাবস্ক্রাইব করে রেখে দিলে আমি যখনই কোনো মন্দির, উদ্যান, মেলা, তারপর মঠ এসব দেখাবো, আপনারা পেয়ে যাবেন। তা আমি আশা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা হচ্ছে লাইক আর শেয়ার যত করবেন আরও তত আমি ভালো আরও করতে থাকবো। এরকম আপনাদের এরকম খবর নিয়ে নিয়ে দেখাতে থাকবো। আর বয়স্করা যারা মন্দিরে যেতে পারছেন না, আসতে পারছেন না, তারা আমার ভিডিও দেখে অন্ত দেখবেন। আমি মন্দিরে যতটুকু পারলাম খবর নিলাম, নিয়ে এবারে আমি আমার গন্তব্যস্থলের দিকে যাচ্ছি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বজরং বলির ওপরে রাম লক্ষ্মণ সীতাও বিরাজ করছে। দেখুন এই কৈলাসেশ্বর মন্দিরের পাশেই 113 শিবলিঙ্গ।
সাই বাবারও এ পেয়ে যাবেন আপনারা এলে। সাই বাবাও আছে, শিরডি সাই, লোকনাথ বাবা, তারপর বটবৃক্ষের তলায় সাই বাবা আছে। দেখুন কত সুন্দর। আর এ হচ্ছে কাশীপুর কৈলাস ধাম। এই মন্দির হচ্ছে কাশীপুর। এই হলো ঢোকার গেট। আপনারা এসে সামনেই গঙ্গা, এই গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে আপনারা এই কাশীপুর কৈলাস ধামে পুজো দিতে পারেন, জল ঢালতে পারেন। কত সুন্দর। 111 হচ্ছে শিবলিঙ্গ আছে। আর এ হলো রানীবালা দেবেন্দ্র ঘাট, রানীবালা দেবেন্দ্র ঘাট।
ভালো করে ঝাড় দাও।
কি কাজ হয়?
সব কিছু কাজ হয়, এটা পুজো আর্চা হয়, দোষের কাজ, দোষ টোষ কাটানো।
পুজো আর্চা হয়, দোষ কাটানো হয়, শ্রাদ্ধের কাজ হয়, সামাজিক যত কাজ আছে মোটামুটি হয়ে থাকে। দেখুন গঙ্গার দৃশ্যটা এ করুন। তাহলে আপনারা কাশীপুর জেটি মানে ভেসেলে করে বরানগর, তারপরে আপনার বাগবাজার, তারপর হাওড়া, তারপরে আহিরীটোলা থেকে যে ভেসেলে করে আপনারা নামবেন কাশীপুর জেটিতে। জেটিতে এলে একদম ঘাটের পাশেই আপনারা কাশীপুর কৈলাস ধাম পেয়ে যাবেন। আর যদি বাসে ধর্মতলা, তারপর হাওড়া থেকে আসেন, আপনারা নামবেন হচ্ছে চিতপুর। আর একটা বাস আছে 43 আর 242, ওটা বিবি বাজারে নেবে। আপনারা রিক্সা করে আসবেন যাদের মানে হাঁটার ক্ষমতা নেই। আর যারা হেঁটে আসলে আপনার মিনিমাম 10 মিনিট লাগবে। আমি মোটামুটি আপনাদের জানিয়ে দিলাম।
বলবেন 108 শিব মন্দির, 108 শিব মন্দির।
হ্যাঁ, 108 না 111 বললো, 111টা এই শিবলি 111 যে শিবটা এরা নর্মদা নয়ের থেকে এনেছে, এখানকার পণ্ডিত বলল। তা আমি আর বেশি কিছু বলবো না। এবারে আমি আপনাদের রাস্তাটা দেখাবো কিভাবে এই রাস্তায় আসতে হবে। এই হলো রানীওয়ালা ঘাট, এই হলো রানীওয়ালা ঘাট। আর রানীওয়ালা ঘাট এই দিয়ে আর এই হলো COSSIPORE KAILASH DHAM 111 shiv mandir। এটা নর্মদা থেকে, নর্মদা নদীর ওখান থেকে বানিয়ে নিয়ে আসা হয়েছে, এখানকার যে পণ্ডিত সে বললেন। আপনাদের এই রোড ধরে আসতে হবে। সবচেয়ে ভালো রিক্সা করে আসতে পারেন, আর জেটি করে আসতে পারেন, বিবি বাজার দিয়ে নেবে। এই রোড ধরে আপনাদের আসতে হবে। এই কাশীপুর জেটি ঘাট, এইখানে আপনারা ভেসেলে এলে এইখান থেকে নেবে, আপনাদের এই রাস্তা সোজা গিয়ে আপনারা পেয়ে যাবেন কৈলাস ধাম। জেটিতে এলে এইখান থেকে এই হলো কাশীপুর জেটি, আর বিবি বাজার দিয়েও আসা যাবে। আজ আপনাদের কাশীপুর কৈলাস ধামে নিয়ে যাব। আপনারা যদি বাগবাজার দিয়ে আসেন 43 212 করে বিবি বাজারে নামবেন, আর চিড়িয়া মোড় থেকে আপনারা যদি আসেন অটো করে, টোটো অটো করে বা বাসে করে চিড়িয়া মোড় দিয়ে বিবি বাজারে নেবে এই কৈলাস ধামে যেতে হবে। চলুন কৈলাস, আর নাহলে এখান থেকে রিক্সা করে যেতে হবে। কৈলাস ধামে রানীবালা দেবেন্দ্রনাথ ঘাটে নিয়ে যাব। আজ আপনাদের কৈলাস ধাম দর্শন করাবো, চলুন।